অসহায় দেবী সরস্বতী। কেন দেবী সরস্বতীকে অসহায় বলে সম্বোধন করা হয়েছে, কী কারণ জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সরস্বতী পূজা এসে গেল। বিদ্যাদেবীর আরাধনার আয়োজনে ব্যস্ত বিদ্যাবাসী যুক্ত ছাত্র যুবা থেকে শুরু করে অবিদ্যাধারী ক্লাবের দাদারাও। দেবীর আরাধনার দিন সকল ধরনের বিদ্যার চর্চাই যাতে সুসম্পন্ন হয় তার জন্য চলছে বিশেষ তোড়জোড়। বিউটি পার্লারে রূপচর্চা বিদ্যা, শাড়ি ও পাঞ্জাবির দোকানে বাছাবাছি বিদ্যা, স্কুল কলেজ হোটেল রুম ও পার্কের ঝোপঝাড়ে প্রেম বিদ্যা, কামবিদ্যা ও নানান গোপন বিদ্যার চর্চা, সোশ্যাল মিডিয়ায় ফটোগ্রাফি বিদ্যা চর্চা, দ্বিচক্রযানে গতিবিদ্যার চর্চা, পিতামাতার নিকট ফাঁকিবাজি বিদ্যা চর্চা, দিদিমণিদের খিচুড়ি লুচি ও বাঁধাকপি রন্ধন বিদ্যার চর্চা, শুধুমাত্র লেখাপড়া সম্পর্কিত বিদ্যাটা বাদ দিয়ে। যাই হোক, যে প্রশ্নটা মাথায় ঘুরপাক খাচ্ছে, আমেরিকা, জাপান, ইংল্যান্ড, চীন, সুইজারল্যান্ড ইত্যাদি দেশে তো সরস্বতী পূজা হয় না, তাহলে তাদের দেশের ছেলে মেয়েদের পড়াশোনা কি আমাদের দেশের ছেলেমেয়েদের চেয়ে কম হয়? নাকি বছর বছর জাঁকজমক সহকারে সরস্বতী পূজার আয়োজন করে আমাদের ছেলেমেয়েরা বিদ্যার জাহাজ হয়ে গেছে? আসলে আমাদের হিন্দুদের প্রত্যেক দেবদেবীর প্রতিমার মধ্যে এক একটি অন্তর্নিহিত নীতিবিধান বা অনুশাসনকে আর্য ঋষিগণ রূপায়িত করেছেন, যাতে আমরা সেই প্রতিমার পূজা করে তার অন্তর্নিহিত অনুশাসনবাদকে জীবনে মেনে চলে সাফল্যের অধিকারী হয়ে উঠি। সুষ্ঠুভাবে বিদ্যা অর্জনের জন্য বিদ্যার্থীগণ কি অনুশাসন পালন করে চলবে তা দেবী সরস্বতীর প্রতিমার মধ্যে নিহিত আছে। সরস্বতীর বাহন হলো হাঁস। অন্য অনেক প্রাণী যেমন কুকুর, বেড়াল, মুরগি, কবুতর ইত্যাদি প্রাণীকেও দেবীর বাহন করা যেত। হাঁসকেই কেন সরস্বতীর বাহন করা হলো? কারণ হাঁসের একটি বিশেষ গুণ হলো, এক বাটি দুধ খেতে দিলে হাঁস তার মধ্যে থেকে ছানা খেয়ে নেয়, জলটা পড়ে থাকে। তেমনি একজন বিদ্যার্থীর উচিত বই পড়ে তার মধ্য থেকে নির্যাসটা গ্রহণ করা। Pull the husk to draw the seed. সবটা বই গাধার মতো মুখস্থ করা বোকামি। মা সরস্বতীর পরিধেয় হলো শুভ্র বসন। উজ্জ্বল লাল, নীল, কালো, বেগুনি ইত্যাদি ঝলমলে রঙের বস্ত্র ওনার পরিধেয় হয় না কখনো, কারণ সাদা রং হলো শান্তির প্রতীক। যে ছাত্র বা ছাত্রী বিদ্যা অর্জন করবে তার পরিবেশ ও মন শান্ত হওয়া প্রয়োজন। অস্থির মন নিয়ে ও অশান্ত পরিবেশে বিদ্যা অর্জন সম্ভব নয়। সরস্বতীর হাতে থাকে বীণা, ত্রিশূল, বল্লম, চক্র, সাপ ইত্যাদি অন্য কিছুও থাকতে পারত। বীণা হলো ছন্দের প্রতীক, গতিময় ছন্দের প্রতীক। যে বিদ্যাভ্যাস করবে তার অভ্যাস অনুশীলন যেন বীণার ছন্দের মতোই ছন্দশীল ও গতিময় হয়। আজকে একটু পড়লাম, আবার এক সপ্তাহ পরে আরেকটু পড়লাম, এমন ছন্দহীন অভ্যাসে বিদ্যা অর্জন হয় না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সরস্বতীর মূর্তির ব্যাখ্যায় এমনভাবেই দিলেন, ভারত হোক বা আমেরিকা, ইউরোপ, জাপান, যে কোনো দেশই হোক, যারাই বিদ্যা অর্জনে সফল হয়েছে তারাই সরস্বতী মূর্তির মধ্যে নিহিত এই অনুশাসন পালন করেই হয়েছে।
এর অন্যথা কবু সম্ভব নয়। আমরা শুধু সরস্বতী মূর্তি বসিয়ে আনন্দ উল্লাসের অনুষ্ঠানকেই মুখ্য করেছি, মূর্তির মধ্যে নিহিত অনুশাসনকে ভুলে গেছি, তাই আমাদের এই দুরবস্থা। কিন্তু শুধু মূর্তি পূজা করে কোনো বিদ্যার্থী এই অনুশাসন মেনে চলতে অভ্যস্ত হবে তা খুব একটা বাস্তবসম্মত ধারণা নয়। তাই প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনে প্রয়োজন একজন লিভিং আইডিয়াল বা আচার্য, যার প্রতি অটুট টানে বা ভালোবাসায় যাকে তৃপ্ত করার উদ্দেশ্যে সে নিজেকে নিয়ন্ত্রণ করে অনুশাসিত হয়ে উঠবে, যার প্রতি একাগ্র ভালোবাসার দরুন সেই ছাত্র বা ছাত্রী তার বয়সজনিত এলোমেলো লাগাম ছাড়া আবেগগুলিকে নিয়ন্ত্রণ করে উদ্দাম যৌবনের শক্তিকে সঠিক দিশায় ধাবিত করে শান্ত সমাহিতভাবে বিদ্যা অর্জনের অভ্যাসে লিপ্ত হবে। পুঁথিগত বিদ্যা অর্জনের পাশাপাশি জীবনের শিক্ষায়ও শিক্ষিত হয়ে উঠবে। সেই আচার্যতে কেন্দ্রায়িত হয়ে সরস্বতী পূজা করলে তবেই তা সার্থক হয়ে ওঠে, নতুবা তা শুধু একটা উদ্দাম আনন্দোল্লাসের অনুষ্ঠান মাত্র। তাছাড়া আমেরিকা, জাপান, সুইজারল্যান্ড ইত্যাদি দেশের ছেলেমেয়েরা আমাদের মতো সরস্বতী পূজা না করেও আমাদের চেয়ে পড়াশোনায় অনেক উন্নত, কারণ সেই দেশগুলোর শিক্ষানীতি ও শিক্ষা ব্যবস্থা আমাদের দেশের চেয়ে অনেক উন্নত, বাস্তব ভিত্তিক ও বিজ্ঞানসম্মত। আমাদের দেশে গরিবদের জন্য সরকারি স্কুল আর পয়সাওয়ালাদের জন্য প্রাইভেট স্কুল। সরকারি স্কুলের শিক্ষকরা পড়াশোনা ছাড়া বাকি সব দায়িত্বই পালন করেন। কেরানিগিরি, ভোটার লিস্ট বানানো, আধার কার্ডের কাজ, বাড়ি ঘরে ঘুরে ঘুরে হাঁস মুরগি গণনা, কত কত গুরুত্বপূর্ণ কাজ। দেশের অধিকাংশ মানুষই কম পয়সাওয়ালা, আর সেই গরিব জনগণের ছেলেমেয়েরা যাতে ক্লাস 8 অবধি পড়াশোনা করার পর আর অগ্রসর না হতে পারে তার এক সুন্দর বুদ্ধিসম্মত উপায় নীতি নির্ধারকগণ বের করেছেন। আরও নানা বিশেষ বিশেষ উপায় অবলম্বন করে দেশের অধিকাংশ যুবক যুবতীদের সস্তার শ্রমিকে পরিণত করা হচ্ছে। তারা যাতে বেকার তালিকায় নাম নথিভুক্ত করে চাকুরির বাজারে হইচই না করতে পারে তার জন্য দিন দিন সরকারি স্কুলের পড়াশোনা লাটে তুলে প্রাইভেট স্কুলের বিস্তার ঘটানো হচ্ছে। শিক্ষা ও স্বাস্থ্যের মতো অমন মৌলিক অধিকারের বিষয়গুলো প্রাইভেট সংস্থার হাতে ব্যবসার উদ্দেশ্যে তুলে দেওয়া যে দেশের মানুষের সাথে কত বড় বিশ্বাসঘাতকতা তা আজ কোনো নেতা মন্ত্রী বলবে না, কারণ ভোটের বাজারে এই সকল প্রাইভেট সংস্থা থেকে সকল পার্টির নেতাদেরই দায়া দক্ষিণা প্রয়োজন হয়। প্রাইভেট সংস্থার হাতে ব্যবসার সুযোগ না দিয়ে দেশের সকল নাগরিকের জন্য যদি একই শিক্ষা এবং একই স্বাস্থ্য পরিষেবার সুযোগ রাখা হতো, তবে আমাদের দেশের সরকারি শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য পরিষেবা অন্যান্য উন্নত দেশের মতোই থাকতো। মোদ্দা কথা, আমরা যতই সরস্বতী পূজা করি না কেন, দেশের শিক্ষাবিদ ও নীতি নির্ধারকদের চালাকির নিকট দেবী সরস্বতী আজ বড়ই অসহায়। তাই দেবী সরস্বতীকে এই ভিডিওতে অসহায় বলে ব্যাখ্যা করা হয়েছে।